হ্যালো, সকলের প্রতি আমার আদাব এবং নমস্কার। আমার নাম আপন পাল, আমি দ্বাদশ শ্রেণীর একজন ছাত্র। আজকে আমি আপনাদের সামনে ফ্রি হ্যান্ড রাইটিং এবং স্পোকিংয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সো চলো আমরা টপিকটি নিয়ে আলোচনা শুরু করি।
এই জিনিস থেকে জিজ্ঞাসা করো।
সো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো নিড।
এই পাশ থেকে
আমরা এখন নিড টু, নিড টুর অর্থ দরকার বা প্রয়োজন।
ছোট করে লেখো।
এর গঠন হলো subject plus need to plus ভার্বের ভি ওয়ান। একটা এক্সাম্পল দেখি। I need to go, আমার যা যেতে দরকার বা প্রয়োজন। সো আমরা এরপরের টপিকে চলে যাই। নিডেড টু, নিডেড টু অর্থ দরকার বা প্রয়োজন ছিল। নিডেড টুর গঠন হচ্ছে subject plus needed to plus ভার্বের ভি ওয়ান। এখন আমরা একটা এক্সাম্পল দেখি। I needed to go, আমার যাওয়ার দরকার বা প্রয়োজন ছিল। পরের টপিকটি হচ্ছে নিড প্লাস নাউন। এটি কোনো নাউনকে বোঝাবে। এর গঠন হচ্ছে subject plus need plus noun. Example, I need a car. এর অর্থ হচ্ছে আমার একটি গাড়ি দরকার বা প্রয়োজন। আবার আমরা আরেকটি টপিকে চলে যাই।
এটি হচ্ছে নিডিট, নিডিট প্লাস নাউন। এর গঠন হচ্ছে subject plus needed plus noun. Example, I needed a car. এর অর্থ হলো আমার একটি গাড়ির প্রয়োজন ছিল বা দরকার ছিল। সো বন্ধুরা, আজকে এই ক্লাসটি এখান থেকে শেষ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আজ এখান থেকেই।